প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন এক অদ্ভুত জিন বা ভূতের কাহিনী যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের উপরে থুতু ফেলেছিল, নাউজুবিল্লাহ। তারপর সেই জিনের চূড়ান্ত পরিণতি কি হয়েছিল তা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। তাহলে চলুন শুরু করা যাক। মদিনার আকাশ আজ যেন অস্বাভাবিকভাবে ভারী। আধো অন্ধকারে ঢাকা সেই ভোরের নীরব সময়ে সমগ্র মদিনা গভীর ঘুমে মগ্ন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে গেলেন। তিনি মহান আল্লাহ রব্বুল আলামিনের ডাকে সাড়া দিতেই কখনই গাফিলতি করতেন না। তিনি ঘুম থেকে উঠে ঘর থেকে বের হয়ে গেলেন উজু করার জন্য। উত্তম রূপে উজু করে তিনি দাঁড়িয়ে গেলেন তাহাজ্জুদের যায় নামাজের উপরে, তার সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিতে। চারপাশে শুনশান নীরবতা, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু একই জায়নামাজের উপর দাঁড়িয়ে আল্লাহর কাছে কান্না করছেন তার উম্মতের জন্য। আল্লাহ যেন তার উম্মতকে ক্ষমা করে দেন, তার উম্মত যেন জাহান্নামে না যায়। এরপর দীর্ঘ সময় ইবাদত অবস্থায় থাকার পরে মসজিদে নববী থেকে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠে আজানের ধ্বনি ভেসে আসলো। আজান শুনে যখনই তিনি তাহাজ্জুদের নামাজ থেকে ফারেক হলেন, পেছন ফিরে দেখলেন তার প্রিয়তম স্ত্রী হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিছনে দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন। তিনি তাহাজ্জুদের নামাজ আদায় করছিলেন। এটা দেখে তিনি অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, ইয়া রব্বুল আলামিন, আমার আয়েশাকে আপনি উত্তম প্রতিদান দান করুন। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হঠাৎ করে লক্ষ্য করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা ফুলে আছে। তখন তিনি জিজ্ঞাসা করলেন, ইয়া রসুল আল্লাহ, আপনার পা তো ফুলে গেছে। মহান আল্লাহ রব্বুল আলামিন তো আপনার আগে এবং পরে সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন, কারণ আপনি আল্লাহর রসুল। তা সত্ত্বেও এত কষ্ট করছেন কেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু মুচকি হাসলেন এবং বললেন, হে আয়েশা, আমি কি আল্লাহর একজন শুকরগুজার বান্দা হব না? তিনি বিশ্বজাহানকে সৃষ্টি করেছেন এবং আমাকে সৃষ্টি করেছেন, আমি কি তার কৃতজ্ঞতা জ্ঞাপন করব না? হে আয়েশা, ফজরের আজান দিয়েছে তো বেশিক্ষণ হয়নি, তুমি এক কাজ করো, আবু জাহাম আমাকে যে চাদরটি হাদিয়া দিয়েছে সেই চাদরটি আমাকে এনে দাও। মসজিদে সবাই আমার জন্য অপেক্ষা করছে নিশ্চয়ই। এরপর নবীজি সেই চাদর গায়ে দিয়ে চলে গেলেন মসজিদে নববীর উদ্দেশ্যে নামাজ পড়ার জন্য। চাদরটি আবু জাহাম শাম দেশ থেকে আমদানি করেছিলেন। তা দেখতে অনেক সুন্দর ছিল।
অনেক বর্ণনায় পাওয়া যায় চাদরটি লাল রঙের ছিল। হাঁটার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই তার দৃষ্টি উঁচু করে হাঁটতেন না। তিনি মধ্যম পন্থায় দৃষ্টি রাখতেন, যেন কারোর সাথে ধাক্কা না খান এবং মাটিতে কিছু থাকার কারণে তিনি হোঁচট না খেয়ে পড়ে যান। মসজিদে নববীতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের ইমামতি করলেন এবং সাধারণভাবেই তিনি লম্বা একটি সূরা তেলাওয়াত করলেন। নবীজির কণ্ঠে ছিল সেই হৃদয় কাড়া সুর, তাতে ছিল স্নিগ্ধতার ছোঁয়া। আল্লাহর কি কুদরত, কোনো মাইক বা সাউন্ড সিস্টেমের ব্যবস্থাও ছিল না। তাও মুসল্লিদের সংখ্যা যতই থাকুক না কেন, সামনের মুসল্লিরা পবিত্র কোরআনের তাকবীরের আওয়াজ যতটাই শুনতে পেত, পিছনের মুসল্লিরাও ঠিক ততটাই আওয়াজ শুনতে পেত। নামাজ শেষ করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমদের দিকে ফিরে বসলেন এবং এক সাহাবীকে ডেকে বললেন, এই চাদরটি আবু জাহামকে দিয়ে দাও, কারণ এটি নামাজের জন্য আমার ধ্যান বিচ্যুত করছিল, আর এই বস্তু আল্লাহর স্মরণ থেকে বিমুখ করবে, আমার তা প্রয়োজন নেই। এরপরে আদিয়া মাস্তানা আদায় করা শেষ করে মুসল্লিদেরকে তার দিকে একটু এগিয়ে বসতে বললেন এবং বললেন, হে মুসল্লিরা, আজকে আমি তোমাদেরকে হজরত সোলাইমান আলাইহিসসালামের একটি ঘটনা বলবো, যা পবিত্র কোরআনের সূরা সাওয়াদে বর্ণিত হয়েছে। সাহাবীরা যখনই নবীজির মুখ থেকে কিছু কথা শোনার সুযোগ পেতেন, তারা এগিয়ে আরও আগ্রহ হয়ে বসতেন। এরপর তারা একটু এগিয়ে বসল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গল্প আকারে বলতে শুরু করলেন, হে সাহাবীরা শোনো, সুলাইমান আসসালাতু ওয়াসসালামকে মহান আল্লাহ রব্বুল আলামিন শুধু নবুয়াতি দান করেননি, তাকে অনেক বড় রাজত্ব এবং জ্ঞান পাশাপাশি প্রজ্ঞাও দান করেছিলেন। তার অধীনস্থে বিশাল এক সেনাবাহিনীও ছিল, যার মধ্যে মানুষ, জিন, পশু পাখি সবাই শৃঙ্খলবদ্ধভাবে থাকত। আর তার যুদ্ধের জন্য ছিল অগণিত শক্তিশালী ঘোড়া, যা যুদ্ধের সময় শত্রুকে অনেক সহজেই পরাস্ত করতে পারত। একদিন বিকেল বেলায় সুলাইমান আসসালাতু ওয়াসসালাম তার সেনাবাহিনীর জন্য প্রস্তুত করা সুন্দর এক দ্রুতগামী ঘোড়াগুলো দেখতে চাইলেন। সম্ভবত তিনি কোনো যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিলেন, তাই খাদেমকে তার আস্থা বল্লাল থেকে ঘোড়াগুলো আনতে বললেন। এগুলো অনেক দ্রুতগামী ঘোড়া ছিল, যা যুদ্ধের সময় ঝড়ের বেগে দৌড়াতো। কিছু কিছু দুর্বল বর্ণনাগুলোর মধ্যে পাওয়া যায় সেই ঘোড়াগুলোর মধ্যে কিছু সংখ্যক ঘোড়া ডানা বিশিষ্টও ছিল, যা প্রয়োজনবশত সময়কালে আকাশে উড়তে পারত।
এইগুলোকে পক্ষীরাজ ঘোড়া নামে আখ্যায়িত করা হয়। এরপরে এই ঘোড়াগুলোকে আনা হলো। সেগুলো অনেক সৌন্দর্যমণ্ডিত ছিল এবং অত্যন্ত দিলকাশ এবং অসাধারণ আকর্ষণীয় ছিল। সুলাইমান আলাইহিসসালাম ঘোড়াগুলোকে পরিদর্শন করতে লাগলেন। ঘোড়াগুলোকে দেখতে দেখতে তিনি এমনই মগ্ন হয়ে গেলেন যে সূর্য আস্মিত হয়ে গেল, তবুও তিনি খবর পেলেন না। এভাবেই বেশ খানিকটা সময় অতিবাহিত হবার পরে তিনি বুঝতে পারলেন সেদিনকার আসরের সময় এবাদাত তিনি এখনও আদায় করেননি। তিনি তখন অত্যন্ত মর্মাহত হলেন এবং দুঃখ প্রকাশ করলেন এবং অশ্রুসিক্ত ভেজা চোখে বলতে লাগলেন, ওই ঘোড়াগুলোকে আমি ভালোবাসি শুধু মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, কারণ এগুলো জিহাদের কাজে লাগত এবং জিহাদ শুধু স্রষ্টার সৃষ্টির জন্য। তবে ঘোড়াগুলোর এই মনোযোগের কারণে যেহেতু আমি আসরের ইবাদত ভুলে গিয়েছি, সেহেতু এই ভালোবাসার কারণেই গ্রহণযোগ্য হবে না। তখন তিনি আর বিলম্ব করলেন না, সাথে সাথেই পদক্ষেপ নিলেন এবং তিনি তার খাদেমদেরকে ঘোড়াগুলো পুনরায় আবার তার কাছে আনতে বললেন। অতঃপর ঘোড়াগুলোকে যখন আনা হলো তখন সেগুলো মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তিনি কোরবানি করে দিলেন। পবিত্র কোরআনে কারিমে বর্ণনায় পাওয়া যায়, তিনি সেই ঘোড়ার পায়ের রগ এবং গলা থেকে কেটে দিলেন। সেগুলোকে কোরবানি করার পরে তিনি মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে দোয়া করতে লাগলেন এবং বললেন, ইয়া রব্বুল আলামিন, আপনি আমাকে ক্ষমা করে দিন এবং আমাকে এমন রাজত্ব দান করুন যা আমার পরবর্তীতে কারোর জন্য প্রযোজ্য না হয়, এবং আপনি বড়ই দানশীল। সাহাবা একরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে এত সুন্দর এবং শিক্ষণীয় একটি ঘটনা শুনতে পেরে তারা অনেক সৌভাগ্যবান বলে মনে করলেন, নিজেদেরকে পুলকিত অনুভব করলেন। অবশেষে তিনি দৈনন্দিন আমল শেষ করে মসজিদ থেকে বের হয়ে গেলেন। অন্যদিকে পথিমধ্যেই কিছু সাহাবিগণ একত্রিত হয়ে আলোচনা করছিলেন। একজন বলতে লাগলো, দেখেছো আমরা কতটা ভাগ্যবান, নবীজির মুখে পবিত্র কোরআন ও কারিমের ঘটনা আমরা শুনতে পাচ্ছি। নবী ও রসুলগণের শান মান মর্যাদা কতই না উচ্চমানের হয়, আর আমরা তেমনি একজন নবী ও রসুলের কাছাকাছি রয়েছি। তার কথা শেষ হতে না হতেই পাশের থেকে একজন তার কথায় সম্মতি প্রকাশ করে বললেন, হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। যেমন হজরত ইব্রাহিম আসালাতুয়াসালামকে মহান আল্লাহ রব্বুল আলামিন খলিল হিসাবে গ্রহণ করেছেন এবং মূসা আলাইহিস সালাম মহান আল্লাহ তাআলার সঙ্গে সরাসরি কথা বলেছেন, যার কারণে তাকে কলিমুল্লাহ বলা হয়। এবং হজরত ঈসা আলাইহিস সালাতুয়াসালামকে মহান আল্লাহ রব্বুল আলামিন পিতা ছাড়াই জন্ম দিয়েছেন, যার কারণে তাকে রুহুল্লাহ বলা হয়। এদিকে তাদের কথোপকথন শেষ হতে না হতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে উঠলেন, হে সাহাবীগণ, শোনো, তোমরা যা বলছো তা একদমই ঠিক আছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম খলিলুল্লাহ অর্থাৎ আল্লাহ তাআলার প্রিয় বন্ধু এবং হজরত মূসা আলাইহিসসালাম কালিমুল্লাহ অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের সাথে সরাসরি কথা বলেছেন এবং হজরত ঈসা আলাইহিসসালাম ছিলেন রুহুল্লাহ অর্থাৎ আল্লাহ তাআলার বিশেষ রুহ, কোনো পিতা ছাড়াই তার জন্ম বরাদ্দ করা হয়েছে। কিন্তু মনে রাখবে, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে হাবিবুল্লাহ হিসাবে গ্রহণ করেছেন, কিন্তু এক্ষেত্রে আমি কোনো অহংকার করি না। এরপরে সামান্য কিছু কথোপকথন করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে চলে গেলেন। নবীজি যাবার পরে সাহাবায়ে কেরাম নিজেদের মধ্যে আলোচনা শুরু করলেন এবং কয়েকজন বেদুইন, যার আরবি সাহিত্য সম্পর্কে খুবই কম ধারণা ছিল, তিনি বলে উঠলেন, আচ্ছা, খলিল মানে তো আল্লাহর বন্ধু এবং হাবিব মানেও তো বন্ধু, তাহলে এই দুটোর মধ্যে পার্থক্য কি? তার এই কথাটি উপস্থিত ব্যক্তিবর্গের মধ্যে কৌতূহল জাগিয়ে তুলল। কিছুক্ষণ পরেই একজন বিজ্ঞ ব্যক্তি বলে উঠল, শোনো, এই বিষয়টি আমি তোমাদেরকে উদাহরণ দিয়ে বলছি। মনে করো তুমি আমার খলিল অর্থাৎ বন্ধু, এক্ষেত্রে আমি তোমাকে যতটুকু ভালোবাসি তুমি আমাকে তার থেকে বেশি ভালোবাসো। কিন্তু যদি তুমি আমার হাবিব হও, তাহলে তুমি আমাকে যতটুকু ভালোবাসো ঠিক ততটুকুই আমি তোমাকে ভালোবাসি। সুতরাং যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবিবুল্লাহ, তাই এই ক্ষেত্রে মহান আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে স্বয়ং নিজেই ভালোবাসেন, যে ভালোবাসাটি উভয় জাহানের কোনো সৃষ্টির জন্য বরাদ্দ নয়। অন্যান্য নবী ও রসুলকে যে কোনো একটি নির্দিষ্ট জাতি বা গোষ্ঠীর জন্য পাঠানো হয়েছিল, কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত সৃষ্টিকুলের নবী হিসাবে পাঠানো হয়েছে। এই ক্ষেত্রে আমরা যা দেখি এবং যা না দেখি, যেমন জিন জাতিরাও তাদের অন্তর্ভুক্ত। এরপরে একদিন পথিমধ্যেই তিনি একটি মাঠের প্রান্ত দিয়ে হাঁটছিলেন। নবীজির হাঁটার মধ্যেও ছিল ভিন্ন ধরনের এক প্রশান্তি, যা দেখলে কারোর মন শান্ত হয়ে যেত। অন্যদিকে সেই পথের একটু দূরেই একটা ছায়ার নিচে একজন সাধারণ কৃষক বসেছিলেন। তার পোশাকে ছিল ধুলো মাখা, মুখে ছিল ক্লান্তির রেখা, হাতে শুকনো রুটির কয়েকটি টুকরো। লোকটি বেশ দরিদ্র ছিল। তার কষ্টে উপার্জিত এই সামান্য খাবারই ছিল তার দুপুরের আহার। দূর থেকে সে দেখতে পেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে এগিয়ে আসছে। নবীকে দেখে তার হৃদয়ে এক অজানা আনন্দের ঢেউ উঠল। তখন সে মনে মনে ভাবতে লাগলো, আমি যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খেদমত করতে পারি তাহলে নিশ্চয়ই এর ভিতরে কল্যাণ নিহিত রয়েছে। কিন্তু তার মনে একটি দ্বিধা কাজ করছিল যে আমি তো অনেক গরিব, সামান্য একটু রুটি খাচ্ছি, তাও শুকনো রুটি, কোনো ভাজি বা কোনো তরকারি ছাড়া।
এত শুকনো রুটি কি নবীজি খাবেন? এমন কথা ভাবতে ভাবতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে এসে পৌঁছালেন। তখন সে কৃষক দাঁড়িয়ে গেলেন সম্মানের জন্য এবং নবীজিকে সালাম জানালেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের উত্তর দিলেন। তখন সেই কৃষক কাকতি স্বরে বলে উঠল, ইয়া রসুল আল্লাহ, আমি তো গরিব মানুষ, সামান্য খাদ্য যা আমার রিজিকে আছে আমি তাই খাচ্ছি। দয়া করে আপনি আমার সাথে বসুন, গাছের ছায়ায় নিচে বসে একসাথে খাবেন। জানি না আপনি এত সামান্য দাওয়াত কবুল করবেন কিনা, কিন্তু আপনি যদি আমার দাওয়াত গ্রহণ করেন তাহলে আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুখের কথা বুঝে ফেললেন। তিনি একটু মুচকি হেসে বলতে লাগলেন, হে আল্লাহর বান্দা, তুমি আমাকে দাওয়াত দিয়েছ আর আমি ফিরিয়ে দেব, এটা কিভাবে সম্ভব? মনে রাখবে, মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার রিজিকে যা দিয়েছেন সেই খাবারটি অবশ্যই আল্লাহর অশেষ রহমত এবং তার নিয়ামত, আর তার সামনে একটু খেজুর বা শুকনো রুটিই হোক না কেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কৃষকের সাথেই গাছের ছায়ায় বসে তার শুকনো রুটিগুলো খেলেন। সেই কৃষক বললেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে শুকনো রুটি খাওয়ার সময় যতটুকু আনন্দ দেখেছি তা কোনো ব্যক্তিবর্গ অর্থাৎ দামি লোকের ভালো খাওয়ার সময়ও তাদের মুখে দেখিনি। এবং লোক কথায় পরিচালিত আছে, সেই বছর নাকি ওই কৃষকের ফসলের ফলন অন্যান্য বছরের তুলনায় আরও বেশি ভালো হয়েছিল। এরপর থেকে যেদিন সেই কৃষক ওই গাছের ছায়ায় নিচে বসে শুকনো রুটি খেতেন, তখন তিনি নবীজির মতোই অনেক আগ্রহ করে খেতেন এবং মনে করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বসেই আমার সঙ্গে রুটি খাচ্ছেন এবং বলছিলেন, এই শুকনো রুটি একটি মহান আল্লাহ রব্বুল আলামিনের বড় নিয়ামত। এর বেশ কিছুদিন পরের ঘটনা। মদিনার আকাশটি ছিল যেদিন অনেক নীরবতা এবং স্নিগ্ধতার ছোঁয়াপূর্ণ। আকাশে ঘন তারা যেগুলো ঝলমল করছিল এবং চাঁদও বেশ উজ্জ্বলময় ছিল। তার ভিতরে একদল ইসলামী কাফেলা হালকা কদমে সেখানে দাঁড়িয়ে হাঁটছিল। তাদের মধ্যে ছিলেন হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা মূলত বিশ্বনবী হজরত Mohammed সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন। বেশ খানিকটা পথ হাঁটার পরে তারা একটি জায়গায় বিশ্রামের জন্য বসল। তখন সফর সঙ্গীদের মধ্যে থেকেই একজন বলে উঠল, হে আবদুল্লাহ ইবনে মাসুদ, আমি শুনেছি Mohammed সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বনবী অর্থাৎ সমস্ত সৃষ্টিকুলের জন্যই তিনি রহমত। তাহলে কি গাছপালা, পশু পাখি, এমনকি জিন জাতির জন্য তিনি রহমত স্বরূপ, অর্থাৎ তাদের নবী, তাহলে জিন জাতির মধ্যেও কি মুসলমান রয়েছে? তখন আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কথার উত্তর তৎক্ষণাৎ দিলেন না, তিনি কিছুক্ষণ চুপ থাকলেন। তারপরে উত্তর দিয়ে শুরু করলেন, হে আল্লাহর বান্দা শোনো, মানুষের মধ্যেও যেমন ইসলাম ধর্মী এবং বিধর্মী রয়েছে, তেমনি জিনেদের মধ্যেও ইসলাম ধর্মী এবং বিধর্মী রয়েছে। তাহলে শোনো, একটি ঘটনা বলি। মদিনায় আসার পূর্বে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় অবস্থানান্তর অবস্থায় জুলুম নির্যাতন সহ্য করে তায়েফ সফর করেছিলেন, তখন তায়েফবাসীও ইসলাম প্রচার করার অপরাধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর নিক্ষেপ করে রক্তাক্ত করে তারপর তিনি তায়েফ থেকে ফিরে আসছিলেন। সেই সময় আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সফর করছিলাম। তায়েফ থেকে ফেরার পথে রাত হয়ে গিয়েছিল। সেই রাতটি এই রাতের মতোই আকাশে ঘন ও ঝলমল করছিল। চাঁদটাও সেদিন বেশ আলোকময় ছিল। সফর করতে করতে যখন আমরা মক্কার কাছাকাছি ওয়াদিলা নাখলায় পৌঁছালাম, তখন ফজরের অক্ত হয়ে গেছিল। আমরা একটি গাছের নিচে বসে ফজরের নামাজ আদায় করছিলাম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সঙ্গেই ছিলেন। তিনি তখন ফজরের নামাজের ইমামতি করলেন। প্রতিদিনের মতো সেদিনও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি লম্বা সূরা তেলাওয়াত করছিলেন, কিন্তু অন্যান্য দিন থেকে সেই দিনের সূরাটা একটু ব্যতিক্রম ছিল। মনে হচ্ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকটা কষ্টে ফেটে যাচ্ছিল, কিন্তু সূরাটা অনেক মায়াবী ছিল, অনেক আকর্ষণীয় এবং দিলকাশ ছিল। শব্দগুলো রাতের ঘোমটা কেড়ে ভিতরে ঢুকতে লাগলো। প্রতিটি শব্দই যেন আকাশে একটি বার্তা প্রদান করছিল। ঘটনাক্রমে সেদিন সেখান দিয়ে কিছু জিন অতিক্রম করছিল। তারা মানুষের দৃষ্টি এড়িয়ে চলাফেরা করে, কিন্তু মানুষের কথা শ্রবণ করার ক্ষমতা মহান আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দিয়েছেন। তারা তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠে পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতে পেলেন। তারা নিজেদের মত করে পথ চলছিলেন, কিন্তু এত সুন্দর নবীজির কণ্ঠে পবিত্র কোরআনের তেলাওয়াত শুনে তাদের পা যেন থমকে দিল। তারা স্থির হয়ে এবং একে অপরকে বলতে লাগলো, থামো থামো, এই শব্দটি মন দিয়ে শোনো, ওই যেন এক আকর্ষণীয় শব্দ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু থামলেন। তখনই একজন জিন বলে উঠল, আরে, একটা মানুষের স্বাভাবিক কথার মতো শব্দ তেমন কোনো আকর্ষণীয় বিষয় নয়। তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় আবার তেলাওয়াত শুরু করলেন। তিনি পড়ছিলেন আল্লাহর একাত্মবাদী দিন, দাওয়াত এবং জাহান্নামের সতর্কবাণী। তখনই একজন জিন বলে উঠল, না, এটা দুনিয়ার কোনো শব্দ নয়, এটা কোনো ঐশ্বরিক শব্দ, এটা এমন ডাক যা সরল পথে চালিত করে। নিশ্চয়ই এই শব্দগুলো হঠাৎ করে সমস্ত সৃষ্টিকুলের অবশ্যই অক্ষম। তার কথায় একমত পোষণ করে আর একজন বলে উঠল, হ্যাঁ, তুমি সত্যিই বলেছ, তাদের মধ্যে কারো কারো মনে কৌতূহল জাগল, আবার কারোর মন শান্ত হয়ে গেল, কারোর মন আবার ভীত সন্ত্রস্ত হয়ে গেল পরকালের কথা শুনে। অতঃপর নামাজ শেষ করে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমরা অল্প সংখ্যক সাহাবীগণ বিশ্রামের জন্য আদিয়া মাসুনা আদায় করার জন্য বসলাম, তখনই সেই জিনগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে হাজির হলো, কিন্তু আমরা তাদেরকে দেখতে পাচ্ছিলাম না। প্রাথমিক পর্যায়ে শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দেখছিলেন। তারা এসে নবীজিকে বলতে লাগলেন, হে সুদর্শন সম্মানিত ব্যক্তি, আমরা হয়তো ঠিকভাবে আপনাকে চিনতে পারিনি, কিন্তু কিছুক্ষণ পূর্বে আপনি যে বিষয়টি পাঠ করছিলেন তা আমরা অনেক মন দিয়ে শুনছিলাম, দয়া করে সেই বিষয়ে আমাদের একটু বলুন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে আল্লাহর সৃষ্ট জিন জাতি, শোনো, আমি হচ্ছি শেষ যুগের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সবসময় মানুষকে সঠিক পথ দেখাতে দাওয়াত দেই এবং তোমরা যে আওয়াজটি শুনেছ তা ছিল পবিত্র কোরআনের কারিমের তেলাওয়াত। সেটা মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আমার উপরে নাজিল হয়েছে মানুষের হেদায়েতের জন্য। তখনই একজন জিন পুলকিত কণ্ঠে বলে উঠল, হে আল্লাহর রসুল, আমরা ইতিপূর্বে অনেক জাদুবিদ্যা, জ্যোতিষবিদ্যা, অনেক কবিদের থেকে বিভিন্ন ধরনের বাকপট উত্তরতাও শুনেছি, কিন্তু আপনার থেকে পবিত্র কোরআনের কারিমের তেলাওয়াত একটু অনেক আকর্ষণীয় ছিল, এটা আমাদের মন কেড়েছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দাওয়াত দিলেন এবং তখনই আমরা সেই জিন জাতিকে দেখতে পাচ্ছিলাম। তারা ইসলাম ও নবীজির দাওয়াত গ্রহণ করে বলতে লাগলো, হে আল্লাহর রসুল, আমরা ঈমান আনলাম এবং আপনার বিশ্বাস স্থাপন করলাম আপনার উপরে এবং মহান আল্লাহ রব্বুল আলামিনের উপরে, এবং আমরা সাক্ষ্য দিচ্ছি এই সমস্ত বিষয়ের সত্যতার ব্যাপারে যেগুলো আপনি আমাদেরকে জানিয়েছিলেন, এবং আমরা প্রতিশ্রুতি করে যাচ্ছি আমরা আমাদের জাতির মধ্যে এই ইসলামের দাওয়াত অবশ্যই ছড়িয়ে দেব। এরপর সেই জিন জাতি সেখান থেকে চলে যায় এবং তাদের সম্প্রদায়ের সকলের মাঝেই তারা ইসলামের দাওয়াত পৌঁছে দেয়। এই ঘটনা শেষ করে তারা পুনরায় আবার পথ চলতে শুরু করে। অন্যদিকে যখন জিন জাতি ইসলামের দাওয়াত দিচ্ছিল, তখন মানুষের মতোই কয়েকটি জিন ইসলামের বিরোধিতা করল এবং সত্যের পথ সেটি তারা গ্রহণ করল না, এবং অনেকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে পড়ে। অনেকে তো নবীজির উপরে আক্রমণও করেছিল, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমত ও বরকতের ফলে তারা নবীজির কোনো ক্ষতি করতে পারেনি। এরই বেশ কিছুদিন পরের ঘটনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর রাত্রে একা মসজিদ নববীতে বসে ইবাদত করছিলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দিকে অন্তরটি দিয়ে তিনি গভীর এবাদতে মগ্নে ডুবেছিলেন।
নামাজ চলাকালীন হঠাৎ সামনে থেকে একটি অদৃশ্য শক্তি উপস্থিত হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিকে আর কোনো ভ্রুক্ষেপ করলেন না। মনে হচ্ছিল যেন তিনি কিছু দেখতেই পাননি। তখনই সেই অদৃশ্য শক্তি থেকে এক ঝাপটা বাতাস এলো, তাও নবীজির কোনো ধ্যান সেদিকে গেল না। এটি ছিল একটি দুষ্ট জিন যা ভয়ঙ্কর রূপ ধরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে উপস্থিত হলেন। যখন সে দেখতে পেল নবীজির ধ্যান কিছুতেই তার এবাদত থেকে বিচ্যুত হচ্ছে না, তখন সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের উপরে থুথু নিক্ষেপ করে। নাউজুবিল্লাহ। কাজটি করার সাথে সাথে যেন পুরো দুনিয়া থেমে গেল, আরশটা যেন কেঁপে উঠল, সাতটি আসমান ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। তখনই সেই ভূত নামক জিনটি আর নড়তে পারল না, তার পাখা সেখানেই আটকে গেল। অবশেষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ থেকে ফারেক হলেন, তখন সেই ভূত সেখান থেকে পালাতে চেষ্টা করে এবং অদৃশ্য হয়ে যেতে চেষ্টা করে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান আল্লাহ রাব্বুল আলামিন একটি বিশেষ ক্ষমতা প্রদান করেছিলেন, যার কারণে সে সাথে সাথে সে জিনটিকে ধরে ফেললেন। তৎক্ষণাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গলা চেপে ধরে। নবীজির ইচ্ছা ছিল তাকে মসজিদে নববীর স্তম্ভের সাথে বেঁধে রাখবেন, যেন তাকে সমস্ত মুসলমান দেখতে পারে। কিন্তু তৎক্ষণাৎই হযরত সুলাইমান আলাইহিসসালামের সেই দোয়ার কথা মনে পড়ে যায়, যেখানে তিনি বলেছিলেন, ইয়া রব্বুল আলামিন, আপনি আমাকে ক্ষমা করে দিন এবং আমাকে এমন রাজত্ব দান করুন যা আমার পরবর্তীতে আর কাউকে প্রদান করা হবে না। যার কারণে বিশাল রাজত্ব দেওয়ার পাশাপাশি তাকে জিন জাতিকেও বশীকরণের ক্ষমতা দেওয়া হয়েছিল। তখন তিনি বলতে লাগলেন, আল্লাহর কসম, সুলাইমান আলাইহিসসালাম যদি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা না করতেন, তাহলে আজকে আমি তোমাকে মসজিদের স্তম্ভের সাথে বেঁধে রাখতাম, যেন ফজরের নামাজ আদায় করতে এসে সমস্ত মুসলমান তোমাকে দেখতে পারে, দিনের বেলায় যেন মদিনার শিশুরা তোমাকে নিয়ে খেলা করে। এই বলে ধিক্কার দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দুষ্ট শয়তানকে সেখান থেকে তাড়িয়ে দেন। অতঃপর ফজরের নামাজের সময় হলো। সকল মুসল্লিরা যখন সেখানে উপস্থিত হলো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে তাদের সকলের কাছে খুলে বললেন এবং এটিও বললেন, আমি যখন শয়তানের গাল চেপে ধরেছিলাম তখন তার জিহ্বার শীতলতা আমার হাতে অনুভব হচ্ছিল। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা শিখি যে কোরআনের আলো এতটাই প্রখর যে এটি শুধু মানুষের হৃদয় নয়, জিন জাতির মনও আলোকিত করে। এই শিক্ষণীয় ঘটনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। যদি এই গল্প তোমাদের হৃদয় ছুঁয়ে থাকে তাহলে একটা লাইক দিও, যাতে আমি জানতে পারি তোমরা এই ঘটনাটি উপভোগ করেছো।
আর হ্যাঁ, এমন আরও আধ্যাত্মিক শিক্ষণীয় ঘটনা শুনতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল আইকনটি টিপে দাও যেন নতুন ভিডিও মিস না হয়। এই গল্পটা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করো যাতে তারাও একটি সুন্দর বার্তা পায়। পরের গল্প কি ধরনের ঘটনা তোমরা শুনতে চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কাহিনী আমাদের শেখায় সত্যের পথে চললে কোনো বাধাই থামাতে পারে না। ধৈর্য, কৃতজ্ঞতা এবং আল্লাহর প্রতি ভালোবাসা, এগুলোই জীবনের সার্থকতা। আল্লাহ আমাদের সবাইকে শোনা ও বোঝার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। আমিন।